বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মা আমার মা কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। চলে এলাম নতুন একটি দুর্দান্ত স্বাদের পিঠার রেসিপি নিয়ে। যদিও এটা খুব প্রচলিত, তবে এরকম জাজরি চামচ দিয়ে এরকম সেয়াই পিঠা তৈরি করা যায় না দেখলে কিন্তু বিশ্বাস করতে পারবেন না এবং একদমই পারফেক্টভাবে এই পিঠাটা তৈরি করতে পারবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। তো শুরু থেকে শেষ পর্যন্ত একটি লাইক দিয়ে রেসিপির সাথেই থাকুন, দেখতেই থাকুন। আশা করি দেখতে দেখতে ভালো লেগে যাবে। আর যদি ভালো লাগে তবে চ্যানেল সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে যুক্ত হয়ে থাকবেন। খুব সহজেই তৈরি করে নিতে পারবেন এই পিঠাটি। তো এই রেসিপিটি না টেনে একদম সম্পূর্ণ দেখুন, তাহলে কিন্তু আপনারাও তৈরি করতে পারবেন এরকম একটি পিঠা। পিঠা তৈরি করার জন্য প্রথমে আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, হাফ কাপ পরিমাণে পানি দিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখানে হাফ চামচ পরিমাণে লবণ ছিল। লবণ দিয়ে আমি পানিটাকে ফুটিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণে চালের গুঁড়া। এখানে চালের গুঁড়াটা শুকনো ছিল, তো আমি একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। যখন এরকম সিদ্ধ করা হয়ে যাবে তখন ওই মুহূর্তে ঢাকনা দিয়ে ঢেকে দেবো 5 মিনিটের মতো। চুলার আঁচটা একদমই নর্মালে রেখে আমি এরকম ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। 5 মিনিট পর ফিরে এসে দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর সিদ্ধ হয়েছে। তো চুলার আঁচটা কিন্তু আমি এখন অফ করে দিয়েছি। এখন আমি এই সিদ্ধ করা চালের আটাটা কিন্তু নামিয়ে নিচ্ছি একটি ছড়ানো প্লেটে। সম্পূর্ণ এই আটাগুলো আমি এই ছড়ানো প্লেটে নামিয়ে হালকা একটু ঠান্ডা করে নেব। কুসুম গরম অবস্থায় কিন্তু আমি হাত দিয়ে এটাকে খুব সুন্দর করে মথে একটি সফট do তৈরি করে নেব। দেখতে পাচ্ছেন ডোটা কিন্তু আমি তৈরি করে নিয়েছি। এই ডোটাকে আমি সরাসরি নিয়ে যাব বোটের উপরে। ডোটা কিন্তু একদমই পারফেক্টভাবে তৈরি হয়ে গিয়েছে। এখান থেকে আমি কিছুটা ডো হাতের মধ্যে নিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন পিঠা ভাজা যে জাজরি চামচ আছে, আমি একটি এরকম পিঠা ভাজা জাজরি চামচ নিয়েছি। তো আমি যে হাতে ছোট ডোটা তৈরি করে নিয়েছিলাম ওটা দিয়ে কিন্তু পিঠা তৈরি করে নেব। তো উপর দিয়ে আমি একটু আটা ছিটিয়ে দিচ্ছি চামচটায়। এরপর আমি এই ছোট ডোটাকে নিয়ে চামচের উপর খুব সুন্দর করে আমি এরকমভাবে প্রেস করে নেব। তাহলেই কিন্তু দেখতে পাবেন কত সুন্দর পিঠা তৈরি হয়ে যাবে। আশা করি আপনাদের ভালো লাগবে এই পদ্ধতিটা, কারণ এটি খুবই সহজে তৈরি হয়ে যাবে। এরকম সেয়াই পিঠা, এটাকে আপনারা অনেক সময় কেউ কেউ সেমাই পিঠাও বলে থাকেন, তবে এটা কিন্তু আমরা সেয়াই পিঠা বলে থাকি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর করে এরকম দানা দানা পড়েছে। এখন আমি এখান থেকে এই যে খুব সুন্দর করে হাত দিয়ে চেপে চেপে পিঠাগুলো তৈরি করে নেব। আপনারা যারা পিঠা তৈরি করতে মনে করেন অনেকটা ঝামেলা, তারা কিন্তু এই সহজ পদ্ধতিটা অবলম্বন করতে পারেন এবং দুর্দান্ত স্বাদের পিঠা তৈরি করে কিন্তু এই শীতে আপনার পরিবারকে খুশি করতে পারেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর এবং পারফেক্ট এই পিঠাটা তৈরি হয়েছে।
এই একই পদ্ধতিতে কিন্তু আমি এই চামচের সাহায্যে সব পিঠাগুলো তৈরি করে নিয়েছি। আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখে নেবেন। চ্যানেল সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে যুক্ত হয়ে থাকেন। আর যদি আপনাদের ভালো লাগে তবে পুরো চ্যানেলটা কিন্তু ভিজিট করে আসতে পারেন। দারুণ দারুণ রেসিপি দেওয়া রয়েছে, আশা করি আপনাদের ভালো লাগবে। তো এই পিঠাগুলো এখন আমি রান্না করে নেব। তো সেক্ষেত্রে প্রথমে এই পিঠাগুলো আমি একটি ছড়ানো প্লেটে উঠিয়ে নিয়েছি। এই পিঠাগুলো রান্না করার জন্য আমি চুলা দিয়ে দিচ্ছি, একদমই মিডিয়াম আছে একটি প্যান বসিয়ে এখানে আমি 1 লিটার পরিমাণে লিকুইড দুধ দিয়ে জ্বালিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে ফ্রেশ নারকেল কোড়া দিয়ে আমি একটু নেড়েচেড়ে মিক্সড করে নিচ্ছি। এরপরে আমি কিন্তু মিক্সড করে দেব এখানে কিছুটা গুড়। তো এখানে আমি পরিমাণ মতো গুড় দিয়েছি, এখানে আমি হাফ কাপ পরিমাণে গুড় দিয়েছি। আপনারা যেরকম মিষ্টিটা খেতে পছন্দ করেন ঠিক ওই পরিমাণে কিন্তু গুড়টা ব্যবহার করবেন। আমি নেড়েচেড়ে দিয়েছি। আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। তো মিষ্টি খাবার তৈরি করতে সামান্য একটু লবণ দিলে কিন্তু হবে, অতিরিক্ত লবণ দেয়া যাবে না। একটি সুঘ্রাণের জন্য আমি এখানে দুটি এলাচ থেতো করে দিয়েছি, এতে কিন্তু পিঠার সুবাসটা অনেক বেশি ভালো লাগবে। যখন এরকম দুধটা ফুটতে শুরু করবে তখন কিন্তু আমি আস্তে আস্তে এই পিঠাগুলো দিয়ে দেব। এই পিঠাগুলো কিন্তু একবারে দেয়া যাবে না, তাহলে কিন্তু এটা লেগে যেতে পারে। তো সেক্ষেত্রে আমি আস্তে আস্তে করে পিঠাগুলো দিয়ে দিচ্ছি। পিঠাগুলো দেওয়ার পরে কিন্তু অনবরত হালকা হাতে নেড়েচেড়ে নিতে হবে। একভাবে রেখে দিলে কিন্তু দলা পেকে যেতে পারে, তো সেই ক্ষেত্রে কিন্তু হালকা হাতে কিন্তু নেড়েচেড়ে দিতে হবে। তো এখানে আমি 2 থেকে 3 চামচ পরিমাণে শুকনো গুঁড়ো দিয়ে নিয়েছি। এতে কিন্তু পিঠাটা একটু আঠালো হবে, খেতেও ভালো লাগবে এবং পিঠাটা কিন্তু দারুণভাবে তৈরি হয়ে যাবে। আশা করি আপনাদের আজকের এই পিঠার সহজ রেসিপিটি ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা সবার মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। চুলার আঁচটা মিডিয়াম পাওয়ারে রেখে কিন্তু এই পিঠাটা আমি রান্না করে নিচ্ছি। যখন এরকম পিঠাটা ফুটতে শুরু করবে ওই মুহূর্তে আমি ঢাকনা দিয়ে দেবো ঠিক 2 থেকে 3 মিনিটের জন্য। তো আমি 2 থেকে 3 মিনিট পর্যন্ত ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। এরপর আমি ঢাকনাটা তুলে আবারও হালকা হাতে একটু নেড়েচেড়ে মিক্সড করে নিচ্ছি। এরকম 5 থেকে 7 মিনিটের মতো কিন্তু চুলার আঁচটা মিডিয়ামে রেখে অনবরত হালকা হাতে নেড়েচেড়ে এই পিঠাটা রান্না করলে কিন্তু তৈরি হয়ে যাবে দারুণ স্বাদের সেয়াই পিঠা। এটা কিন্তু খুব সহজেই আপনারা তৈরি করে যে কোনো সময় পরিবেশন করতে পারেন। এটা কোনো ঝামেলা বা অতিরিক্ত বাড়তি কোনো প্রেশার দিয়ে এই পিঠাটা তৈরি করতে হয় না।
আশা করি যারা পিঠা তৈরি করতে ঝামেলা মনে করেন, আজকের রেসিপি দেখার পরে আপনারা খুব সহজেই কিন্তু এই পিঠা তৈরি করে খেতে পারবেন। তো পিঠাটা কিন্তু 5 থেকে 7 মিনিট পর্যন্ত রান্না করেছি। তো দেখতেই পাচ্ছেন চুলা থেকে আমি নামিয়ে নিয়েছি। পিঠাটা যখন এরকম কুসুম গরম অবস্থায় ছিল ওই মুহূর্তে আমি কিন্তু চামচ দিয়ে খুব সুন্দর করে একটি সার্ভিং ডিশে নামিয়ে নিচ্ছি। এটা চাইলে কিন্তু আপনারা গরম গরম খেতে পারেন, আর এটা ঠান্ডা করে খেলে কিন্তু আরও বেশি টেস্টি হয়। তো আশা করি একবার হলেও কিন্তু এই শীতে ট্রাই করবেন এরকম দুর্দান্ত স্বাদের পিঠার রেসিপিটা। তো আজ তবে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে আগামীতে নতুন কোনো রেসিপির সাথে ইনশাল্লাহ। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতুহু। যে যেখান থেকে আজকের রেসিপি দেখেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।